এই এই করেন না আরে ভাই, ওর কাছে লোন সবাই লোন।
ওকে ফাইন, এক মিনিট ধরবেন না।
কেউ হাত দিয়ে ধরবেন না।
এটা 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 আগ্নেয়াস্ত্র, আর এটা হচ্ছে আপনার এয়ার এয়ার পিস্তল। সরান।
এগুলো কি রাইফেল হবে?
অবশ্যই আমার স্টিকার লাগানো আছে তো ভাই,
আচ্ছা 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 আচ্ছা,
স্টিকার লাগানো আছে। আমরা একটা সেকেন্ড, একটা সেকেন্ড,
ভাই ভাই,
এই যে রশিটা রাখলাম,
একটা সেকেন্ড ভাই, ও ভাই আপনারা নিবেন?
হ্যাঁ হ্যাঁ, খোলেন খোলেন খোলেন।
এটাও তো এই ধরনের বাক্স, এটাও ওই ধরনেরই বাক্স দেখা যাচ্ছে।
ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট আছে
আচ্ছা খোলেন।
ওয়ালটার, অসুবিধা নাই।
খোলেন খোলেন, সব বাইক খোলেন, একটু ওয়েট, কেউ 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 প্যারেশান হয় না, প্লিজ ওয়েট ওয়েট প্লিজ, আর কিছু নাই, এই যে ফাঁকা।
এটা একটু খুলেন প্লিজ।
হ্যাঁ,
এটা এটা খুলেন, অ্যাজ পার ভিডিও ফুটেজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি
ভাই।
হ্যাঁ, সোজা হয়ে ই করুক।
এইভাবে নাকি এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটা কাস্টোডিয়ান, বুঝছেন? আর ডিসকারেশন
এই যে এই যে,
এটা এটা হলো আগ্নেয়াস্ত্র, এটা আগ্নেয়াস্ত্র, এটার নাম হচ্ছে ফ্রি পিস্তল।
জামাল কাকা একটু পুরান জানা।
রেখে দেন, রেখে দেন।
খালি আমার কখন না
ওই এই এই বাইক দেই, একটু বাইক দেই।
ভাইয়া,
একটু
যারা দোকান চালায় তাদেরকে ডেকে নিয়ে এসে নিয়ে আসলাম, বস্তাগুলো উদ্ধার করে এখানে নিয়ে আসলাম। আসার পরে আমি ভাবলাম বস্তাগুলো যে এভাবে বাঁধা, ভিতরে কি না কি আছে আল্লাহ জানে। তো একটা খোলো দেখি সাহস করে, বিসমিল্লাহ বলে একটা খুললাম। খোলার পরে দেখলাম একটা কিট বক্সের মতো। বক্সটা ওপেন করতেই দেখি যে একটা পিস্তল সাদৃশ্য একটা জিনিস। স্বাভাবিকভাবে আমরা সাধারণ মানুষ চমকে গেলাম যে আসলে অস্ত্র পাওয়া গেল, বিষয়টা তো ভয়ঙ্কর একটা আতঙ্কের বিষয়। জি, বেশ অনেকেই ছিল এবং ওটা আমার ভিডিও ধারণ করা আছে ছিল। তারপরে আমি থেমে গেলাম যে না, আর বাদ বাকি কাজটা আমি করতে চাচ্ছি না, সেটা আইন প্রয়োগকারী সংস্থা। তবে আমার কাছে, আমি নারায়ণগঞ্জের ছেলে হিসাবে আমি বিষয়টা জানি, কিছুদিন আগে নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবে ব্যাপকভাবে অস্ত্র লুট হয়েছে এবং ইতিমধ্যে অনেকে অস্ত্র জমা দিচ্ছে। সেখানকার যে সেক্রেটারি সে কাজী ইমরুল কায়েস, সে আমার বাল্যবন্ধু, আমরা একসাথে পড়া। এইবারের পরে আমি আর দিবই না,
এটা কি আমার এত সাংবাদিক আমি
হ্যাঁ হ্যাঁ।
এবারের পরে আমি দিবই না।
তো মিয়া ই করলে কেমনি
যা যারা যা দরকার তারা বুঝে নিবে, আমি আর কাউকে দিব না।
বন্ধ করে দিবেন, এরপরে খোলা হবে না।
খুললে বন্ধ করে দেবেন।
আর একবারে
হ্যাঁ,
খুললে বন্ধ ছবিটা উঠে গেলে আপনারা বুঝছেন
দিব না,
এবার
এটা হইলে হইব, নাইলে না হইব, কোনো দরকার নেই আমার।
দিয়ে যান। লইতেছি লইতেছি, খুলে লোক খুলে লোক।
আমাদের রাষ্ট্রীয় সম্পদ বুঝায় দেওয়া দরকার, আমাকে এই মিডিয়া দেওয়া।
জনতা এটা রাস্তার মধ্যে না হয়, এই যে এবার ঠিক আছে।
না না, বাস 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 বাস।
এটা এই দুটা এয়ার পিস্তল,
এই যে পকেট মারিতে সাবধান, বড় লোক বানাই দিব।
এই দুটা হলো আগ্নেয়াস্ত্র, ঠিক আছে?